ঘাড় ব্যথা নিয়ে অনেকেই খুব চিন্তিত থাকেন, অনেকেই মনে করেন এটা প্রেশারের কারণে বাড়ছে। তো বাস্তব জীবনে আমরা দেখতে পাই, যদি আপনার টেবিলের সাথে চেয়ারের সামঞ্জস্যপূর্ণ না হয় তাহলে ঘাড় অস্বাভাবিকভাবে বাঁকা থাকতে পারে, অথবা খুব নরম বিছানায় শুইলে দীর্ঘ ঘুমের মধ্যে ঘাড়ের একটা অস্বাভাবিক পজিশন থাকে, তাতেও হতে পারে। এছাড়াও বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতিতে কারো মনের ভিতরে যদি অস্বাভাবিক উত্তেজনা, ভয়, আতঙ্ক কাজ করে, তার ফলে কিন্তু ঘাড়ের পেশিগুলো টান টান শক্ত হয়ে যায়, সেটাও ঘাড় ব্যথার একটা কারণ হয়ে থাকে। এক্স রেতে অনেক সময় ঘাড়ের বিভিন্ন ধরনের ত্রুটি দেখা যায়, যার সাথে এই ঘাড় ব্যথার কিন্তু অনেক সময় কোনো সম্পর্ক থাকে না। আবার ঘাড় ব্যথার সাথে সাথে দেখা যায় যে কেউ কেউ হাতে শিরশির অনুভব করছেন, হাতে দুর্বলতা অনুভব করছেন, সেক্ষেত্রে কিন্তু ঘাড়ের এই ত্রুটিটা আরো ভালো মতো বিশ্লেষণ করে দেখতে হয়। এমআরআই এর মতো দামি পরীক্ষাও লাগে, কোন নার্ভে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা বোঝার জন্য। ধন্যবাদ।